পঁয়তাল্লিশ খ্রিস্টপূর্বাব্দে আজকের দিনে জুলিয়ান বর্ষপঞ্জির সূচনা। চারশো চার সালে আজকের দিনে রোমের সর্বশেষ গ্ল্যাডিয়েটর প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ছশো তিরিশ সালে আজকের দিনে মোহাম্মদের মক্কা জয়ের জন্য যাত্রা শুরু হয়। নশো নব্বই সালে আজকের দিনে কিয়েভীয় রুশ জুলিয়ান পঞ্জিকা গ্রহণ করা হয়। চোদ্দশো আটত্রিশ সালে আজকের দিনে হ্যাবসবার্গ বংশের দ্বিতীয় আলবার্ট হাঙ্গেরির রাজা হিসাবে অধিষ্ঠিত হন। ষোলোশো সালে আজকের দিনে স্কটল্যান্ড এবং জুলিয়ান পঞ্জিকার প্রচলন হয়। ষোলোশো একান্ন সালে আজকের দিনে ইংল্যান্ডের দ্বিতীয় চার্লস স্কটল্যান্ডের রাজা হিসাবে অভিষিক্ত হন। ষোলোশো তিয়াত্তর সালে আজকের দিনে নিউ ইয়র্ক ও বোস্টন শহরের মধ্যে নিয়মিত ডাক যোগাযোগ ব্যবস্থা শুরু হয়। সতেরোশো সালে আজকের দিনে রাশিয়া জুলিয়ান বর্ষপঞ্জির ব্যবহার শুরু হয়। সতেরোশো অষ্টআশি সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রের লন্ডন থেকে the Times পত্রিকার প্রকাশনা শুরু হয়। সতেরোশো উননব্বই সালে আজকের দিনে কলকাতা লন্ডন ডাক যোগাযোগ ব্যবস্থা চালু হয়। আঠেরোশো তিন সালে আজকের দিনে লাতিন আমেরিকার দেশ হাইতি স্বাধীনতা ঘোষণা করে। হাইতি লাতিন আমেরিকার প্রথম স্বাধীনতা ঘোষণাকারী দেশ। আঠেরোশো নয় সালে আজকের দিনে কলকাতার ব্যাংক অফ ক্যালকাটার নাম পরিবর্তন করে বেঙ্গল ব্যাংক রাখা হয়। আঠেরোশো আঠেরো সালে আজকের দিনে লন্ডন মিশনারি সোসাইটির ধর্মযাজক রবার্ট মে চোদ্দ জন ছাত্রীকে নিয়ে চুঁচুড়া বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন।
আঠেরো সালে আজকের দিনে লন্ডন মিশনারি সোসাইটির ধর্মযাজক রবার্ট মে চোদ্দ জন ছাত্রীকে নিয়ে চুঁচুড়া বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন।
আঠেরোশো চব্বিশ সালে আজকের দিনে কলকাতায় সংস্কৃত কলেজ স্থাপিত হয়।
আঠারোশো চব্বিশ সালে আজকের দিনে কলকাতায় সংস্কৃত কলেজ স্থাপিত হয়।
আঠেরোশো চুয়াল্লিশ সালে আজকের দিনে ভিক্টর ক্যারু কলকাতায় সেন্ট জনস কলেজ প্রতিষ্ঠা করে।
আঠারোশো চুয়াল্লিশ সালে আজকের দিনে ভিক্টর ক্যারু কলকাতায় সেন্ট জনস কলেজ প্রতিষ্ঠা করেন।
আঠেরোশো ছেচল্লিশ সালে আজকের দিনে কৃষ্ণনগরে কৃষ্ণনগর সরকারি কলেজ প্রতিষ্ঠিত হয়।
আঠারোশো ছেচল্লিশ সালে আজকের দিনে কৃষ্ণনগরে কৃষ্ণনগর সরকারি কলেজ প্রতিষ্ঠিত হয়।
আঠেরোশো ছেচল্লিশ সালে আজকের দিনে বারাসাতে বারাসাত সরকারি বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়।
আঠারোশো ছেচল্লিশ সালে আজকের দিনে বারাসাতে বারাসাত সরকারি বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়।
আঠেরোশো উনসত্তর সালে আজকের দিনে জলপাইগুড়ি জেলা গঠিত হয়। আঠেরোশো একাত্তর সালে আজকের দিনে মনমোহন ঘোষের সম্পাদনায় সাপ্তাহিক ইন্ডিয়ান মিরর পত্রিকাটি দৈনিক পত্রিকা রূপে আত্মপ্রকাশ করে। এটিই ছিল প্রথম ভারতীয় কর্তৃক সম্পাদিত দৈনিক পত্রিকা। আঠেরোশো চুয়াত্তর সালে আজকের দিনে কলকাতা পৌর সংস্থা পরিচালিত প্রথম পৌর বাজারের উদ্বোধন হয়। উনিশশো তিন সালে এই বাজারের নাম হয় স্যার স্টুয়ার্ট হক মার্কেট, বর্তমানে নিউ মার্কেট। আঠেরোশো ছিয়াত্তর সালে আজকের দিনে তদানীন্তন প্রিন্স অফ ওয়েলস তথা পরবর্তীকালে ব্রিটিশ সম্রাট সপ্তম এডওয়ার্ড কলকাতায় আলিপুর পশুশালা উদ্বোধন করেন। আঠেরোশো আশি সালে আজকের দিনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সিআইএ উপাধি লাভ করেন। আঠেরোশো ছিয়াশি সালে আজকের দিনে কাশীপুর উদ্যান বাটিতে রামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু হন। আঠেরোশো নব্বই সালে আজকের দিনে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য মনোনীত হন। আঠেরোশো নিরানব্বই সালে আজকের দিনে কিউবায় স্প্যানিশ শাসনের অবসান হয়। উনিশশো পনেরো সালে আজকের দিনে ব্রিটিশ সরকার বৈজ্ঞানিক আচার্য প্রফুল্লচন্দ্র রায়কে নাইট উপাধিতে ভূষিত করে। উনিশশো পনেরো সালে আজকের দিনে ব্রিটিশ সরকার লর্ড সত্যেন্দ্র প্রসাদ সিংহকে লর্ড সিনহা নাইট উপাধিতে ভূষিত করে। উনিশশো তেইশ সালে আজকের দিনে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস স্বরাজ দল গঠন করেন এবং ইংরেজি দৈনিক ফরওয়ার্ড প্রকাশ করেন। উনিশশো ছেচল্লিশ সালে আজকের দিনে কোচবিহার পৌরসভা গঠিত হয়। উনিশশো পঞ্চাশ সালে আজকের দিনে দেশীয় রাজ্য কোচবিহার পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায় পরিণত হয়। উনিশশো একাত্তর সালে আজকের দিনে মার্কিন কোম্পানির হাওড়া আমতা রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। উনিশশো পঁচাত্তর সালে আজকের দিনে হলদিয়া তৈল সংশোধনাগার থেকে পরীক্ষামূলক উৎপাদন শুরু হয়।
উনিশশো তিরাশি সালে আজকের দিনে ব্রুনাইয়ের স্বাধীনতা ঘোষণা হয়। দু হাজার দুই সালে আজকের দিনে তাইওয়ান চীনা তাইপে নামে আনুষ্ঠানিকভাবে বিশ্ব বাণিজ্য সংস্থায় যোগদান করে।